আসসালামু আলাইকুম। ফুসফুস নিঃশ্বাসের বিশ্বস্ত বন্ধু। প্রতিটি শ্বাস আমাদের জীবনেরই এক নিঃশব্দ চিহ্ন, আর এই শ্বাসকে ধরে রাখে আমাদের ফুসফুস। কিন্তু দূষণ, ধূমপান এবং অলসতা আমাদের এই অঙ্গকে দ্রুত নষ্ট করে দিচ্ছে। ফুসফুসের কাজ হচ্ছে রক্তে অক্সিজেন সরবরাহ করা, কার্বন ডাই অক্সাইড বাহিরে পাঠানো, রোগ প্রতিরোধে ভূমিকা রাখা। ফুসফুসের রোগগুলো হচ্ছে অ্যাজমা, সিওপিডি, ফুসফুসে ক্যান্সার, টিবি, টিউবারকুলোসিস। ক্ষতিকর অভ্যাসগুলো হচ্ছে ধূমপান, ধুলাবালি দূষিত বাতাসে চলাফেরা, ইনহেলার ব্যবহার না করা এবং পরিমিত পানি না খাওয়া। করণীয় হচ্ছে দৈনিক ডিপ ব্রিথিং এক্সারসাইজ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, ধূমপান সম্পূর্ণ বর্জন, ইনহেলার ঠিকমতো ব্যবহার ও ফলো আপ। চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘস্থায়ী কাশি হয় বা বুকে ঘন ঘন চাপ লাগে, সহজে হাঁপিয়ে যান যেমন এইভাবে, এবং কফের সঙ্গে রক্ত আসে। ফুসফুস যদি ভালো থাকে জীবন যাবে গতি। ধূমপান ছাড়ুন, নিন বিশুদ্ধ বাতাস, যতই শ্বাস নিন গভীর, বদলান।